বাসায় মেহমান আসলে এভাবে পাঙ্গাস মাছ রান্না করে দিয়ে দেখবেন, রোস্ট কোরমা সব রেখে সবাই পাঙ্গাস মাছের উপরেই ঝাঁপিয়ে পড়বে। এই রান্নাটা এত মজা হয়, না বললে তো কেউ ধরতেও পারবে না যে এটা পাঙ্গাস মাছ দিয়ে বানানো।
পড়বে।
শুধু ঝোলটাই এত মজা, শুধু ঝোল দিয়েই মনে হয় কয়েক থাল ভাত খেয়ে নেওয়া যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ সবার খুব ভালো লাগবে এবং কাজে আসবে। ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দিবেন যেন রান্নার আগে রেসিপিটা আরেকবার টুক করে দেখে নিতে পারে। পাঙ্গাস মাছ এনে খুব ভালোভাবে লবণ আর লেবু দিয়ে মেখে রেখে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভালো মতো ধোয়ার পরে আমি চামড়াটা ফেলে দেই নাই, মাছের চামড়ার অনেক গুণাগুণ রয়েছে। চামড়া সহ শুধু কাঁটাগুলো ফেলে দিয়ে মাছগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিলাম। আর এই ক্ষেত্রে মাছের চামড়াগুলো অবশ্যই টুকরো টুকরো করে কাটতে হবে। কাটা ছাড়া মাছের টুকরোগুলো ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে একটা কাঁচামরিচ দিলাম, একটু দেশি রসুন দিয়েছি, সাথে সামান্য একটু আদা দিয়েছি, পেঁয়াজ কুচি দিলাম, ধনেপাতা কুচি দিলাম, 10-12টার মতো গোলমরিচ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। গোলমরিচটা অবশ্যই দিতে হবে। এখানে আমি একটু গরম মশলার গুঁড়া দিলাম, এটা অপশনাল, তবে দিলে খেতে মজা লাগবে। আমি এক স্লাইস পাউরুটি দিলাম, পাউরুটি ঘরে না থাকলে একটু ময়দা বা কর্নফ্লাওয়ার দিলেও হবে। এক ফালি লেবুর রস চিপে নিয়েছি আর তারপর এটাকে ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিয়েছি। একটু ভালো মতো ব্লেন্ড করেছি যাতে সব কিছু ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। তাজা মশলা বাটার যে কোনো রান্নাই আমার অনেক বেশি পছন্দ, এই জন্য আমি আদা রসুনটা ইনস্ট্যান্ট পরিষ্কার করে দিয়ে দিয়েছি। কারো কাছে পেস্ট করা থাকলে পেস্টও ব্যবহার করা যাবে। তারপর প্যানের মধ্যে তেল গরম করে মাছের মিশ্রণগুলো হাতে নিয়ে গোল গোল বল বানিয়ে বলগুলোকে মিডিয়াম আঁচে বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। এই বলগুলো ভাজার সময় বিশ্বাস করেন এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, মন চাচ্ছে যে এখনই খাই, মনে হচ্ছে যেন চিকেন বল ভাজা হচ্ছে। এরপরে বলগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে আমি পাত্রের মধ্যে ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে দিলাম। আর এই ফাঁকে একটা টমেটো, একটা ছোট সাইজের পেঁয়াজ, অর্ধেকটার মতো রসুন আর ছোট্ট একটু আদা, সাথে কয়েকটা কাজু বাদামও দিয়েছিলাম। তারপর এগুলোকে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো বাদামি করে ভাজা হয়ে গেলে মিশ্রণটা ঢেলে দিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া আর সাথে সামান্য এক চিমটি গরম মশলার গুঁড়া দিচ্ছি।
ছি।
যারা মাছের ফ্লেভার অনেক পছন্দ করেন তাদের এই গরম মশলার গুঁড়াটা দেওয়ার একদমই দরকার নেই। এটা আমি আমার বাচ্চাকে খাওয়ানোর জন্য বানাচ্ছি, এই জন্য এই টেকনিকটা ফলো করলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে একটুখানি ব্লেন্ডারটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে মশলাটাকে একদম তেল ছেড়ে দেওয়া পর্যন্ত খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে মাছের ভেজে রাখা বলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন 1 মিনিটের মতো একটু নেড়েচেড়ে মশলার সাথে কষাচ্ছি আর তারপরে আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। মাখা মাখা করে রান্না করব, এই জন্য যতটুকু পানি দরকার দিয়ে দিলাম। এখানে 1.5 কাপের মতো পানি লেগেছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করছি আর একটু পরপর ঢাকনা খুলে আমি নেড়ে দিয়েছিলাম। দেখতে এত চমৎকার লাগছে, এটা আসলে ক্যামেরায় কতটা সুন্দর দেখাচ্ছে আমি জানি না, বাস্তবে দেখতে খুবই দারুণ লাগছে। রান্নার একদম শেষ পর্যায়ে ঢাকনাটা খুলে আমি এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ চাইলে প্রথমেও দেওয়া যায়, তবে আমি বেশিরভাগ রান্নায় কাঁচামরিচ শেষে ব্যবহার করি, এতে পুষ্টিগুণ ভালো থাকে। কাঁচামরিচের সাথে একটু ধনেপাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট খানেকের মতো রান্না করলাম।
এখানে রান্নার শেষ পর্যায়ে ইচ্ছে করলে একটু ভাজা জিরার গুঁড়াও দেওয়া যায়, তবে আমি একটু লবণ চেখে দেখেছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এটা এত মজা হয়েছে, আর বাড়তি কোনো টেস্ট অ্যাড করার দরকারই নাই। আপনার বাসার বাচ্চাদেরকে যদি মাছ খাওয়াতে ব্যর্থ হয়ে থাকেন তাহলে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস ইনশাআল্লাহ সব বাচ্চা এটা পছন্দ করবে। শুধু বাচ্চা না, বড়রাও এটা ভীষণ পছন্দ করবে, কারণ এটা খেতে আসলে খুবই মজা হয়। ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খাওয়া যাবে। এই রান্নাটা দেখতে যেমন চমৎকার হয়েছে, আর রান্নার সময় এত সুঘ্রাণ আসছিল, এত দারুণ একটা রান্না করার পরে কি ভাত না খেয়ে থাকা যায়? সঙ্গে সঙ্গে ভাতের প্লেট নিয়ে বসে গিয়েছি। আহা কি যে স্বাদ! সবাই ট্রাই করবেন ইনশাল্লাহ, অনেক ভালো লাগে। যারা পাঙ্গাস মাছ খান না তারাও বানিয়ে দেখতে পারেন, বা অন্য কোনো মাছ দিয়েও এভাবে ট্রাই করতে পারেন। আজকে আমি খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।